করে একসাথে বোর্ডটা পড়ে যায়। বোর্ডটা পড়ার পরে আমরা ওইখান থেকে বেরিয়ে আসি।
না, ঘটনা বলো। প্লেন তুমি যখন প্লেনটা যখন পড়লো তখন কি রকম এনভায়রনমেন্টটা হলো আর কি?
প্লেন যখন পড়লো তখন হঠাৎ করে প্রথমে একটা টিনের শব্দ হলো। টিনের শব্দ হওয়ার পরে তখন হচ্ছে কিছুক্ষণ তখন আর কোনো শব্দ ছিল না। টিনে হয়তো যখন পড়েছে তখন পাইলটটা পড়েছিল, কিন্তু যখন পরে আমরা হঠাৎ করে দেখলাম আরেকটা শব্দ হলো।
হ্যাঁ,
ওই শব্দের পরে আগুন লেগে উঠলো চারিদিকে।
হ্যাঁ,
ওইটা দেখে আমরা ক্লাসের লাস্টের দিকে যে অন্য উল্টা দিকে ঘুরে গেলাম।
হ্যাঁ।
এরপরে যখন প্রথম আগুনটা কন্ট্রোলে আসলো তখন আমরা বেরিয়ে আসছি সিঁড়ি দিয়ে।
তো কয়তলায় ছিলে তোমরা?
দোতলায় ছিলাম,
দোতলায় ছিলা।
যে বিল্ডিং এর
সিঁড়ি দিয়ে বেরিয়ে আসছি।
মানে হায়দার আলী ভবনের দোতলায়।
নিচে আগুন না হায়দার আলী ভবনের পাশে যেটা বিল্ডিং এ বিমান বাস্ট হয়েছে, এটা ওই বিল্ডিং এই, ওটা দোতলায়।
জি, হায়দার আলী ভবনে। ওই সিঁড়িতে বেরিয়ে আসার পরে আর তারপরে হচ্ছে আমরা এই নিচে আসার পরে সেকেন্ড ব্লাস্ট হয়, ইঞ্জিন ব্লাস্ট হয়।
হ্যাঁ।
ওইটার পরে হচ্ছে আমরা বাসায় চলে যাই।
আচ্ছা, তুমি ওই ক্লাসরুম তোমার কত দূর ছিল ওইটা থেকে যেখানে?
আমার ক্লাসরুম নিচে স্কাইয়ের উপরে যে ক্লাসরুমটা ওটার পাশেরটা।
হুম। আচ্ছা, তোমার সেকশনের নাম কি?
আমার সেকশনে অ্যালামান্ডা, ক্লাস 7।
তোমার বন্ধু বান্ধব আহত নিহত কতজন?
বন্ধুরা এখন 5 জন মারা গেছে, আর বাকি কয়েকজনের অবস্থা ক্রিটিক্যাল, আর কয়েকজন বার্ন ইউনিটে আছে।
ক্লাস টিচার কোথায়?
ক্লাস টিচারও আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে।
নাম কি ক্লাস টিচার?
বাপ্পি, আক্তারুজ্জামান বাপ্পি।
তুমি কি ইংলিশ ভার্সন?
আমি ইংলিশ ভার্সন।
সপ্তম শ্রেণী।
জি, আমার আমিন তাসকিন।
তোমার কি নাম? রামিন তাসকিন। তোমরা কি বের হয়েছো তখন কি আগুন জ্বলতেছিল না সিঁড়িতে?
হ্যাঁ, তখন সিঁড়িতেও আগুন ছিল, পুরো সব জায়গায় আগুন ছিল, কিন্তু লাফ দিয়ে
পুরো আগুন, পুরো একেবারে সব কিছু।
কিন্তু ওটা তো মুখেই ছিল বিমানটা।
বের হয়ে আসছি। হ্যাঁ, মুখেই ছিল, তখন আর অত কিছু খেয়াল করিনি, লাফ দিয়ে বের হয়ে আসছি।
আচ্ছা,
ওই সময় হয়ে গেছে, কানটান একবারই হয়ে গেছে।
আচ্ছা, যে কানে এসে যে আগুনটা লাগছে সেটা হচ্ছে যে আগুনের স্ফুলিঙ্গটা এসে মানে
হ্যাঁ, আগুন লাগছে, দুপুর বেশি লাগছে।
শুরুতে যখন ফুয়েল ব্লাস্টটা হলো তখন ওই ফুয়েল ব্লাস্টে যেই ফুয়েলটা রেডিয়েশনটা গেছে, ওই রেডিয়েশনে কানটা পুড়ে গেছে।
তেল যে এই হয়েছে ওইটা যে এই লাগে আহত হয়েছে।
ওই যে তাপমাত্রাটা, মানে পুরো আগুন এসে লাগেনি,
হ্যাঁ, পুরো আগুন, ধোয়া
আচ্ছা, এই যখন
কিন্তু আগুনের
আগুন ওইটা
মানে এই ঘটনাটা ঘটলো, ক্লাসরুমের থেকে বের হয়ে।
বের হই তখন সিঁড়িতে প্রায় 4টা থেকে 5টা লাশ ছিল, এবং গেটের কাছে আসার পর আমি নিজে 20টা লাশ দেখেছি কমপক্ষে। সেইগুলোর উপর দিয়ে আসছি, চারিদিকে খালি রক্ত আর রক্ত।
ফালাই ফালাই
এমন সময় দেখি আমার দুইটা বন্ধু আফনান হক আর শায়ান ইউসুফ, যারা এখন মারা গেছে, ওরা দুইজন হচ্ছে কাপড় চোপড় পুরা, ওরা হেঁটে হেঁটে আসছে। ওইটা দেখার পরে আমরা বেশিক্ষণ ওইখানে থাকিনি, তারপর বের হয়ে গিয়েছি ওখান থেকে।
তোমাদের ক্লাস কি শেষ হয়েছিল না কি অবস্থায় ছিল বলো তো?
আমাদের ক্লাস শেষ হয়ে গিয়েছিল, সবাই বের হয়ে গেছে।
বেরোবে, ছুটি হয়ে গেছে এই সময়
উপরের সেকশনটা আগে নামে, তারপর নিচের সেকশনটা নামে। উপরের সেকশনটা যখন নামা হয়েছে, আমি স্কুল ক্যাপ্টেন, আমি হচ্ছে সবাইকে নামাই দিয়ে আমি ব্যাগ আনতে ভিতরে গিয়েছি।
হুম,
তখন ওইখানে আমরা 5 জন ছিলাম, যারা কোচিং করতো তারা, আর হচ্ছে আমি একজন।
হুম,
তো আমরা সবাই তখন হচ্ছে মাত্র বের হব।
হুম।
বাপ্পি স্যার আমাদের ফ্রন্ট টিচার বাইরে ছিল গেটে। এখন বের হওয়ার সময় আমরা হচ্ছে সবাই ব্যাগটা আনতে যাওয়ার পরেই হঠাৎ করে শব্দ আর হঠাৎ করে এই আগুন,
আচ্ছা।
মানে শব্দ হয়েছে তিনটা।
মুহূর্তের মধ্যে
একটা হচ্ছে প্রথম টিনের উপরে শব্দ হয়েছে, যেটা পাইলট আসলে জাম্প করার পরে ওই টিনের উপরে পড়েছে।
টিনের শব্দ। হ্যাঁ, জি
পড়ছে।
দেন হচ্ছে যে মানে বিমানটা পড়ছে, এটার একটা শব্দ।
জি,
তারপরে হচ্ছে যে
তারপর বাস্ট হয়েছে বিমান,
ফুয়েল ব্লাস্টার
মানে ফুয়েল ইঞ্জিনটা ব্লাস্ট হয়েছে, যেটা সেটা।
ফুয়েল ইঞ্জিনটা বাস্ট হয়েছে।
এরপরে ইঞ্জিন একটা ব্লাস্ট হয়েছে।
ও আচ্ছা।
ইঞ্জিন যখন বাস্ট হয়েছে তখন একবার রুমের ভিতরে ভেঙে ঢুকে গেছে আগুন একবারে।
হুম।
মানে আমরা যেরকম হলিউড মুভিগুলোতে দেখি যে পড়ার পরে তারপরে
যে
উপরে কোন কোন ক্লাস হয়?
এক্স্যাক্টলি।
উপরে হচ্ছে ক্লাস 6 আর 8-এর দুইটা সেকশন আর আমাদের ক্লাস 7, আর নিচে হচ্ছে 3, 4, আর ওই সাইডে হচ্ছে মেয়েদের ক্লাস হয়।
আর 3-4 বাংলা ভার্সনের দুইটা বাংলা ভার্সন।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
ওই রুমের সামনে একবার ওই যে এটা বাংছে হয়েছে ওদের সাথে, এবং ওইগুলো বেশি মারা গেছে 3-4 বাংলা ভার্সন
এই রুমটা ভেঙে গেছে তো।
এক এক ক্লাস।
এক এক সেকশনে এখন এটা স্টুডেন্টের ভিত্তিক, যদি 50 জনের নিচে হয় তাহলে একটা ক্লাসেই হয়, যদি বা 70 বা 80 জন এরকম হয়ে যায় তখন দুইটা সেকশন হয়ে যায়।
তোমাদের ওখানে টিচার্স রুম কয়টা
আমাদের ওখানে টিচার্স রুম টোটাল দুইটা, উপরে একটা নিচে একটা।
উপরে? আচ্ছা, আর সাপোর্ট স্টাফটার
সাপোর্ট স্টাফরা বাইরেই থাকে, মানে সিঁড়ির সাথে।
ওই সিঁড়ির নিচে কি একটা রুম ছিল?
হ্যাঁ, সিঁড়ির নিচে একটা রুম ছিল।
আচ্ছা, এক খালা সম্ভবত
সাপোর্ট স্টাফরা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় আসলে।
মারা গেছে।
মারা গেছেন। আর
উনি আপনার ছেলে।
তো তোমার পুরো নামটা কি একটু বলবা?
আর দুইটা মাস্টার তো মারা গেছে, দুইটা মিস যে 20-22টা
আমার পুরো নাম রামিন তাসকিন আহমেদ রুষা।
আচ্ছা।
পোলাপানের বাঁচাই দিছে, তারপর উনি মারা গেছে রাত 10:35-এ।